এই পাঁচটি কাজ করলে আপনি মৃত্যুর পরেও কবরে সওয়াব পাবেন। দুনিয়ায় বেঁচে থাকতে যদি আপনি এই পাঁচটি কাজ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর পরেও আপনার কবরে নেক আমল পৌঁছাতে থাকবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন, কবরে আমাদের কয়টি প্রশ্ন করা হবে? অবশ্যই কমেন্টে উত্তর দিবেন যদি আপনি মুসলিম হয়ে থাকেন। কি সেই পাঁচটি কাজ যা আমাদের মৃত্যুর পরেও নেক আমল দান করবে? তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ার করা হাদিস শুনে কেউ আমল করে তার আমলের কারণে আপনার আমল নামায় নেকি পৌঁছাতে থাকবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে এই পাঁচটি কাজ করলে কিয়ামত পর্যন্ত আপনি নেকি পেতে থাকবেন। ১ নম্বরে কাউকে কোরআন শরীফ উপহার দেওয়া। সে যতবার কোরআন পাঠ করবে ততবার আপনি সেখান থেকে নেকি পাবেন। প্রিয় দর্শক, একজন মুসলিমকে আপনি একটি কোরআন শরীফ উপহার দিন, নয়তো মসজিদে একটি কোরআন উপহার দিন। যখনই কোনো মুসল্লি সেই কোরআন পাঠ করবে আপনার আমল নামায় নেকি পৌঁছে দেওয়া হবে। ২ নম্বরে কোনো হাসপাতালে একটি হুইল চেয়ার দান করেন। এই হুইল চেয়ার যতবার মানুষ ব্যবহার করবে ততবারই আপনার আমল নামায় নেকি লেখা হবে। এমনকি আপনি যদি মারাও যান, এই নেকি আপনার কবরে পৌঁছাতে থাকবে। ৩ নম্বরে মসজিদ বানানোর কাজে অংশগ্রহণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মসজিদ নির্মাণে অংশগ্রহণ করে মৃত্যুর পরেও তার কবরে পর্যাপ্ত নেকি পৌঁছে দেওয়া হবে। কেউ যদি ছোট্ট একটি মসজিদ বানায় আর সেই মসজিদে মুসল্লিরা নামাজ আদায় করে, তার জন্য আল্লাহ জান্নাতে একটি ঘর তৈরি করবেন। এই বিষয়ে হাদিসে ও পবিত্র কোরআনে স্পষ্ট বর্ণনা রয়েছে। ৪ নম্বরে কোনো দরিদ্র ছাত্র অথবা ছাত্রীকে লেখাপড়া সচল রাখতে সাহায্য করুন। আপনি যদি কোনো অসহায় দরিদ্র ঘরের ছাত্রছাত্রীকে এই সাহায্য করেন আর তারা যদি আপনার দ্বারা উপকৃত হয়, আপনি মারা গেলেও আপনার কবরে নেকি পৌঁছে দেওয়া হবে। ৫ নম্বরে যে কাজের কথা বলা হয়েছে তা হলো গাছ লাগানো। প্রিয় দর্শক, যখন কেউ আপনার লাগানো গাছ থেকে কোনো উপকার পাবে তখন আপনিও সেখান থেকে নেকি পাবেন। আর সবচেয়ে সহজ একটি উপায় হলো তথ্যগুলো আপনি যদি প্রচার করেন এবং এটি দেখে কেউ যদি আমল করে তবে আপনিও কিছু নেকি পাবেন। আমরা জানি পৃথিবীতে সবথেকে নিকৃষ্ট পাপ হলো আল্লাহর সাথে কারো তুলনা করা, অর্থাৎ শিরক করা। কিন্তু আরো দুটি পাপ আছে যা আল্লাহ করতে নিষেধ করেছেন এবং প্রিয় নবীও নিষেধ করেছেন। ১ নম্বরে যে পাপের কথা বলা হয়েছে সেটি হলো আত্মহত্যা করা। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজেদের হত্যা করো না, কারণ যে জীবন তোমার দেওয়ার ক্ষমতা নেই সেই জীবন তোমার নেওয়ার ক্ষমতাও নেই। মনে রাখবে, আমার সামনে তোমাদের দাঁড়াতে হবে এবং তোমাদের সকল পাপ পুণ্যের হিসাব দিতে হবে। আমরা একটু ডিপ্রেশনে পড়লেই একটু কষ্ট সহ্য করতে না পেরে আত্মহত্যার মতো মহাপাপ বেছে নেই, কিন্তু আল্লাহ বলেছেন নিরাশ হইও না, আমার উপর ভরসা রাখো। রাতের পর যেমন দিন আসে তেমনি দুঃখের পরেও সুখ আসবে। ২ নাম্বার যে পাপের কথা বলা হয়েছে সেটি হলো অন্যের হক নষ্ট করা। প্রিয় দর্শক, আপনি যদি একজন ইমানদার মানুষ হয়ে থাকেন আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, কিন্তু আপনি যদি দুনিয়ায় কারো হক নষ্ট করে থাকেন তার জন্য আপনাকে জান্নাত থেকে বহিষ্কৃত করা হবে যতক্ষণ না ওই ব্যক্তি আপনাকে ক্ষমা করবে। তো যত দ্রুত সম্ভব এই সকল পাপ অন্যায় থেকে দূরে থাকার চেষ্টা করবেন।